বন্ধুরা, চলো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাটা কি জানো? কথাটা হচ্ছে, আমরাও কাজ করি, আমাদের মতন বয়স যারা, তারা অনেকেই ফেসবুকে কাজ করে, তোমরাও কাজ করো ফেসবুকে, কিন্তু তোমরা অনেকেই কি করো, আমাদের বয়স্ক লোকগুলোরে কি করো, এরকম করে ঠেল্লা দাও। তোমাদের ঠেলা ধাক্কার ঠেলায় আমরা পইরা যাব কখন তার নাই ঠিক। আমরা যদি পইরা যাই, আমগো দায়িত্ব কে নিবে? নিবা তোমরা? বলো। তাইলে ঠেলাঠেলি না কইরা একটা কাজ করো, চলো বন্ধু করে নেই সবাই সবাই সঙ্গে। চলো হাতটা ধরো মুঠ কইরা ধরি, হ্যাঁ, মনে কিছু কইরো না আমি বললাম দেখা, কেননা সবাই আমরা একসাথে এক পাশে থাকবো, কাজ করব, ঠিক আছে? চলো এবার খেয়ে নিই। চলো কি রান্না হয়েছে তোমাদের দেখাই। দেখো কি রান্না করেছি, আমার বাগানের এই যে সবজি রান্না করেছি, আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে পেঁপের তরকারি আলু দিয়ে করেছি, আর করেছি চাটনি। এখানেও চাটনি আছে, এখানেও আছে। চাটনিটা হচ্ছে আমাদের কমন, রোজ থাকে চাটনি। তাহলে তোমরা কে কে খাবে চলে আসো, আর ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? তাহলে টাটা, বাই বাই, চলি এইবার খেতে।